18তম শিক্ষক নিবন্ধনের চূড়ান্তভাবে উত্তীর্ণ প্রার্থীদের একটা আনন্দের সংবাদ হলো, কোনো প্রতিষ্ঠান যদি আপনাদের নিয়োগপত্র দিতে ব্যর্থ হয় নির্দিষ্ট সময়ের মধ্যে, সেই প্রতিষ্ঠান প্রধানের MPO স্থগিত বা বাতিল করা হবে। আপনি অনেক প্রতিষ্ঠান পাবেন যেগুলা দুর্নীতিগ্রস্ত, আপনাকে কোনো না কোনোভাবে ইনিয়ে বিনিয়ে বুঝাতে চাইবে প্রতিষ্ঠানের এই বাবদ, ওই বাবদ, উন্নয়ন বাবদ 1 লক্ষ 2 লক্ষ টাকার কথা। অবশ্যই আপনি কোনো প্রতিষ্ঠান প্রধানের সাথে কথা বলার ক্ষেত্রে মোবাইলে রেকর্ড সংরক্ষণ করে নেবেন, রেকর্ড রাখবেন যে কি কথা বলতেছেন। যদি তারা এই রকম কোনো টাকা আদান প্রদানের বিষয় বলে, গড়িমসি করে, অবশ্যই আপনি এনটিআরসির দ্বারস্থ হবেন, সেনাবাহিনীর যারা দায়িত্বশীল আছে তাদের দ্বারস্থ হবেন, ডিসির দ্বারস্থ হবেন। আপনি যদি হাত গুটিয়ে বসে থাকেন আর ওই টিচারের কথায় ম্যাও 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 করেন, আপনার কিন্তু 1.5-2 লাখ টাকা চলে যাবে। সুতরাং আপনাকে বিচক্ষণ হতে হবে অবশ্যই, যে আপনি এটা মাথায় রাখতে হবে এবং ওই প্রতিষ্ঠানকে আপনি এইটা অবগত করাই দিবেন। কোনো প্রতিষ্ঠান যদি নয় ছয় করে, টাকা চায়, নিয়োগ প্রদানে ব্যর্থ হয়, যে শুধু গড়িমসি করে, তাহলে তাদের প্রতিষ্ঠান প্রধানের MPO কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আপনি অবশ্যই তথ্য সংগ্রহ করে এইটা যে কোনোভাবে হোক সংরক্ষণ করে রাখবেন এবং ওই তথ্য নিয়ে আপনি লড়বেন। প্রতিষ্ঠান প্রধানের সানডে মানডে ক্লোজ করে দেওয়ার একটা অপশন থাকে আপনার কাছে। ধন্যবাদ।